আসসালামু আলাইকুম। আমাদের এবার আলোচনা হবে ইনভার্টার এসি কিভাবে কাজ করে, ইনভার্টার টেকনোলজিটা কি। আমরা কিন্তু এই যে ইনভার্টারের নাম শুনছি, অনেকে জানে যে ইনভার্টার তো আইপিএস, ব্যাটারির সাহায্যে এসি বিদ্যুৎ সাপ্লাই দেয়, ডিসি ইনভার্টার, ঠিক আছে। ডিসি ইনভার্টারে 12 ভোল্ট লাগাইলে কি হয়, বিদ্যুৎ সাপ্লাই দেয় 220 ভোল্ট, অর্থাৎ ডিসি গ্রহণ করে কি হয়, সে এসি সাপ্লাই দেয়। ওই ভোল্টটা হলো 12 ভোল্ট ডিসি গ্রহণ করে সাপ্লাই দেয় কত, 220 ভোল্ট এসি সাপ্লাই দেয়। কিন্তু আমরা এখানে বলতেছি কি যে ইনভার্টার এসি বিদ্যুৎ সাশ্রয় করে কিভাবে, এটা কিন্তু ইনভার্টার এসি। তো এই ইনভার্টার কি করে, এই ইনভার্টারও কিন্তু সে এসি গ্রহণ করে কম প্রেসারকে ডিসি সাপ্লাই দিতেছে। কিভাবে দিতেছে এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। আগে আমরা জানবো যে ইনভার্টারটা কি, এর কাজ কি, এটা কিভাবে কাজ করে। ইনভার্টার একটা ইলেকট্রনিক ডিভাইস যা ইনপুট হলো এসি ভোল্টেজ, অর্থাৎ এসি ভোল্টেজ সে গ্রহণ করে এবং এসির যে কম প্রেশার আছে সে কম প্রেশারকে সে কি করে, ডিসি ভোল্টেজ সাপ্লাই দেয়। এসির মধ্যে যে কম প্রেশার আছে, এই যে এসির এই কম প্রেশারটা ডিসি ভোল্ট। এখানে একটা সার্কিট আমার কাছে আছে, ইলেকট্রনিক ডিভাইস, এই যে একটা সার্কিট, এটা কিন্তু হলো একটা in total originally inverter circuit, ঠিক আছে। এই সার্কিটের পিছনে অরিজিনাল ডায়াগ্রাম দেওয়া আছে এবং সার্কিটটা ভালো। তে এইটা লাগানো থাকে কোথায়, এইটা এই যে আউটডোর আছে না, এই আউটডোরে কিন্তু এই ইনভার্টারটা লাগানো থাকে। এটার নাম এই ইনভার্টার সার্কিট। এখন তো অনেকেই খালি নাম শুনছে যে inverter AC, non inverter AC. তা আসলে ইনভার্টার এসির মধ্যে কি থাকে? ইনভার্টার এসির মধ্যে অতিরিক্ত একটা জিনিস থাকে, এটা হলো কি, এই যন্ত্রটা, এইটার নাম এই হলো ইনভার্টার সার্কিট, বা এটা একটা ইলেকট্রনিক ডিভাইস বা যন্ত্র। এই যন্ত্রটা ইনপুট ভোল্টেজ হিসাবে গ্রহণ করে 220 ভোল্ট সিঙ্গেল ফেজ। এই যে লাইন এখানে আছে 220 ভোল্ট সে গ্রহণ করবে। এবং এই যে এখানে কম প্রেসারের আউটপুট আছে, সে এখানে ডিসি ভোল্টেজ সাপ্লাই দিবে।
এসিতে যেমন কম্প্রেসার চালু হওয়ার জন্য ক্যাপাসিটার লাগে, এই ইনভার্টার সার্কিটের মধ্যে কিন্তু কম্প্রেসার চালু হওয়ার জন্য কোনো প্রকার ক্যাপাসিটার লাগবে না। শুধুমাত্র তিন কালারের তিনটা তার আছে এবং এই দুইটা তার কিন্তু ট্রান্সফরমারে গেছে। তারপরে এই যে সেন্সর আছে, অন্যান্য এসির মতোই অন্য এসিতে যেমন ইনডোরের সার্কিটে সেন্সর থাকে, এটারও কিন্তু এই যে আউটডোরের মধ্যে সেন্সর আছে, এই যে সেন্সরগুলো লাগানো আছে। তো এখন আমি সার্কিটটা হাতে নিছি এই জন্যই যে অনেকে হয়তো দেখবেন যে আসলে ইনভার্টারটা কি, ইনভার্টার এসি কিভাবে বিদ্যুৎ সাশ্রয় করে, এটা দেখতে কেমন। এই জন্য আমি একটু কি করলাম, আপনাদেরকে দেখায় নিলাম যে আসলে কি থাকে। এইটাই সেই ইনভার্টার সার্কিট। এই সার্কিটটাই বিদ্যুৎ সাশ্রয়ের কাজ করে। কিভাবে বিদ্যুৎ সাশ্রয়ের কাজ করে এটা নিয়ে এখন আলোচনা করব। ইনভার্টার সার্কিট একটা ইলেকট্রনিক ডিভাইস। এই ডিভাইসটা কি করে, এসি কারেন্ট গ্রহণ করে এবং ডিসি ভোল্টেজ সাপ্লাই দেয়। ইনভার্টার এসি যখন চলে, আমরা মনে করেন যে সর্বপ্রথম যখন চালু আপনারা দিবেন, আপনার রুমে একটা ইনভার্টার এসি কিনছেন, আপনি শুনছেন যে ইনভার্টার এসি বিদ্যুৎ সাশ্রয়ী হয় নন ইনভার্টার এসির চেয়ে। হ্যাঁ, এটা ঠিক, নন ইনভার্টার এসির চেয়ে ইনভার্টার এসি বিদ্যুৎ সাশ্রয়ী। লেটেস্ট মডেল বের হয়েছে, এখন এটা অনেকে কিনতেছে। তবে এখানে একটা পার্থক্য আছে। পার্থক্যটা হলো, যদি আপনার এসি দীর্ঘ সময় চলে, অনেক বেশিক্ষণ চালান, তাহলে আপনার জন্য ইনভার্টার এসি প্রযোজ্য। হ্যাঁ, আপনি যত বেশি চালাবেন তত বেশি বিদ্যুৎ সাশ্রয় আপনার সেভ হবে। আর নন ইনভার্টার, হুজুর কি দেখতে পাচ্ছেন না? পিছনে বসছেন কেন? সামনে জায়গা আছে তো, সামনের বেঞ্চে চলে আসেন। একটু চারটা জায়গা দিলে তো হয়, একটু চারটা জায়গা দেন, আর নাহলে চেয়ারটা নিয়ে আরো সামনে চলে আসেন। চেয়ার নিয়ে এখানে চলে আসেন, এই যে জায়গা আছে সামনে চলে আসেন। এই যে নেয় পড়েন, এনে জায়গা থাকতে পিছনে বসছেন কেন? এই জায়গায় বসেন, তাহলে তো কথা শুনতে পারবেন না। এখন যেসব এসি 24 ঘন্টা আমাদের রাত আর দিন, যেমন অফিস সকাল 9টায় শুরু হয়, 5টা পর্যন্ত চলে একটানা অফিসে এসি চলে। আর বাসা বাড়িতে এসি চলে কতক্ষণ? যখন একটু রুমে বিশ্রাম করতে যায় 1 ঘন্টা 2 ঘন্টা, অথবা রাত্রে 2-4 ঘন্টা। সেসব ক্ষেত্রে জন্য ইনভার্টার এসি খুব একটা সাশ্রয় হবে না। যদি আপনি সারা রাত্র চালান তাহলে আপনার জন্য সাশ্রয় হবে। কিভাবে সাশ্রয় হবে এটা এখন আমি বুঝাইতেছি। যখন আপনার রুম প্রথমে এসি চালু করবেন তখন রুমটা কি থাকবে? গরম থাকবে। মনে করেন যে রুমের টেম্পারেচার কত, আজকালের দিনে রুমের টেম্পারেচার কত?
আজকে কয় তারিখ? 7 তারিখ, মে মাসের 7 তারিখ 2024। রুমের মনে করেন যে টেম্পারেচার এখন আছে কত? 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। আপনি রুমে প্রবেশ করে এসিটা চালু দিলেন, এসিটা অন করলেন এবং টেম্পারেচার সেট করলেন কত? 18-তে বা 20-এ বা 22-এ। মনে করতেছেন তাড়াতাড়ি আমার ঠান্ডা হওয়া দরকার, বা টার্বো পয়েন্টে দিলেন, ঠিক আছে, যা দ্রুত ঠান্ডা করলেন। ঠান্ডা হওয়ার পরে যখন দেখলেন যে আপনার রুমটা এই 40 ডিগ্রি সেলসিয়াসে ঠান্ডা হইতে হইতে 22 ডিগ্রি অথবা 22 হইতে 25 ডিগ্রি সেলসিয়াসে চলে আসছে, আপনি এখন রিমোটের টেম্পারেচারটা 25-এ দিয়ে দেন বা 24-এ দিয়ে দেন। আপনি যদি 22-এ দিয়ে দেন, 22-এর নিচে না নামা পর্যন্ত কিন্তু আপনার এসি চলতেই থাকবে, ইনভার্টার হোক নন ইনভার্টার হোক। আপনি রিমোটে যা সেট করবেন এ পর্যন্ত না আসা পর্যন্ত কিন্তু এসি বন্ধ হবে না, ইনভার্টার হোক আর নন ইনভার্টার হোক। এখন মনে করেন যে আপনি 22-এ দিয়ে সেট করে রাখছেন, 22-এর নিচে যখন তাপমাত্রাটা চলে আসবে তখন এসির কম্প্রেসারটা অফ হয়ে যাবে। কিন্তু এখানে একটা কথা আছে, কথাটা হলো রুম যখন ঠান্ডা হয়ে যাবে এই ইনভার্টার এসির কম্প্রেসারটা কি করবে, আস্তে আস্তে তার লোডটা কমায়া দিবে। যেমন আমি একটা উদাহরণ দিতে পারি যে ফ্যানটা ঘুরতেছে না, ফুল স্পিডে ঘুরতেছে না, প্রথম যখন ফ্যানটা ছাড়বেন সিলিং এর তাপ বের হবে, গরম বের হবে। কিছুক্ষণ চলার পরে কি হবে, একটু ঠান্ডা হয়ে যাবে জায়গাটা, বাতাস ঘুরতে ঘুরতে। ঠান্ডা হওয়ার পরে আপনি যদি ইচ্ছা করেন যে আমি এখন এই যে রেগুলেটরটা আমি একটু কমায়া দিলাম, ফ্যানের রেগুলেটরটা আমি কমায়া দিলাম, কমায়া দেওয়ার পরে কিন্তু এখন কারেন্টটা কি হবে, একটু কম পড়বে, বিদ্যুৎ বিল একটু কম আসবে। এটা কিন্তু আমি কি করতেছি, ম্যানুয়ালি ভাবে করতেছি, আমার নিজে হাতে করতেছি। কিন্তু ইনভার্টার টেকনোলজিতে ইনভার্টার সার্কিট বা ইনভার্টার এসিটা কি করবে, এটা অটোমেটিক সিস্টেমে সে কাজ করবে। কম্প্রেসার সিঙ্গেল ফেজ 240 ভোল্ট DC supply গ্রহণ করে। এই কম্প্রেসারটা নন ইনভার্টার এসি যেমন 2800 আরপিএম সিঙ্গেল ফেজে যদি হয়, 2800 আরপিএমে আপনি চালু থেকে বন্ধ হওয়ার আগ পর্যন্ত একই আরপিএমে একই গতিতে চলতে থাকবে। কিন্তু ইনভার্টার এসি যখন আপনার রুম ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হওয়ার সাথে সাথে ওই কম্প্রেসারের লোড কমতে থাকবে। লোড কমা মানে কি, তার আরপিএম আস্তে আস্তে স্লো হইতে থাকবে। যেমন মনে করেন যে এটা হলো মিডল পয়েন্ট, ঠিক আছে, এখান থেকে ঠান্ডা আপনার নামতে নামতে নিচের দিকে নামে 22 ডিগ্রি হয়ে গেছে। এখন 22-এর থেকে আস্তে আস্তে কমতে কমতে এখন আবার কোথায় যাচ্ছে, আবার তাপমাত্রা কি বাইরে যাচ্ছে, বাইরে গেলে কি হবে, আবার সে আস্তে আস্তে আগের মতোই ঠান্ডা ছড়াতে থাকবে। অর্থাৎ এমন পদ্ধতিতে সে কাজ করে, ঠান্ডা হয়ে গেলে আস্তে আস্তে তার লোড কমায় সেও ঠান্ডা কম দিতে থাকে। আবার যখন রুমের তাপমাত্রা বেড়ে যায় তখন আবার এই কম্প্রেসার বা এসি আবার ঠান্ডা বেশি দিতে থাকে। অর্থাৎ রুমের মধ্যে যতটুকু ঠান্ডা প্রয়োজন আপনি রিমোটে সেট করে রাখবেন, ওই কম্প্রেসারটা তত পরিমাণ ঠান্ডা বাড়াইতে থাকবে এবং কমাইতে থাকবে অটোমেটিকলি ভাবে। তাহলে এখানে কি হচ্ছে, বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে না। আমার কম্প্রেসার যদি কম চলে, কম্প্রেসার যদি লোড কমে যায় তাহলে কি হবে, বিদ্যুৎ সাশ্রয় হবে না? অবশ্যই বিদ্যুৎ সাশ্রয় হবে। আমি যখন ফ্যানের রেগুলেটরটা কমায় দিলাম তখন ফ্যানটা আমার কম ঘুরতেছে, কারেন্ট অপচয় কম হচ্ছে, কম হলে আমার বিদ্যুৎ বিল কি কম আসছে না? ঠিক এই ইনভার্টার এসি এভাবে কাজ করে। আপনার রুমের টেম্পারেচার কমে গেছে, তখন সে কারেন্ট খরচও কম হবে। কেন খরচ কম হবে? ওই যে আপনার কম্প্রেসার, এই কম্প্রেসারের লোডটা কমে গেছে, কম্প্রেসারটার ঘূর্ণন গতি আস্তে আস্তে স্লো হচ্ছে। কম্প্রেসারের ঘূর্ণন গতি স্লো হলে প্রেসার কম হবে, গ্যাস সার্কুলেশন কি হবে, গ্যাসের চাপ কম হবে। আর গ্যাসের চাপ কম হওয়ার সাথে সাথে কি হবে, বিদ্যুতের অপচয়টাও কম হবে। তাই বলে এই না যে আমার হইলো আগের মতো স্পিডে ঠান্ডা বের হবে না, ঠান্ডার গতিটাও তার কমবে। যখন আবার ঠান্ডা কমে যাবে আবার অটোমেটিকলি ইনডোর দিয়া পুনরায় ঠান্ডা বের হইতে থাকবে। ঠিক ইনভার্টার এসিটা এইভাবে কাজ করে বিধায় বিদ্যুৎ সাশ্রয়ী হয়। কেননা রুম ঠান্ডা হইতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত সে ফুললি কারেন্ট গ্রহণ করে। রুম ঠান্ডা হওয়ার পরে তার কারেন্টের ক্যাপাসিটি আস্তে আস্তে কমতে থাকে। আরেকটা সবচেয়ে বড় সুবিধা হলো ইনভার্টার কম্প্রেসার যতবার বন্ধ হবে ততবারই যে পরিমাণ লোড ওই তখন বিরাজ করবে, ওই তত পরিমাণ কারেন্টই সে খাবে, বেশি কারেন্ট খাবে না। এই ইনভার্টার এসিতেও ওই মাঝামাঝি অবস্থায় যে পরিমাণ ঠান্ডা পাবে সে ওই পরিমাণ লোড নিয়ে এসে কম্প্রেসারটা চালু হয়ে যাবে, আবার সে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ চালু হওয়া এবং বন্ধ হওয়ার মাধ্যমেও কিন্তু বিদ্যুতের অনেকটাই অপচয় হয়। ঠিক আছে, নন ইনভার্টার কম্প্রেসার যতবার চালু হবে ততবার দ্বিগুণ কারেন্ট গ্রহণ করবে, কিন্তু ইনভার্টার এসির কম্প্রেসার বন্ধ এবং চালু হওয়ার সময় স্বাভাবিক অবস্থায় কারেন্ট গ্রহণ করবে। এই স্বাভাবিক অবস্থায় কারেন্ট গ্রহণ করার কারণেই বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে। তবে এখানে একটা কথা আছে, ইনভার্টার এসির কিন্তু দাম বেশি, সুবিধা আছে একটু অসুবিধাও আছে, দামের ডিফারেন্স আছে। এই সার্কিটটা যদি নষ্ট হয়ে যায় অনেকে এই সার্কিটটা মেরামত করতে পারে না, মেরামত করাও একটু জটিল, এবং নতুন যদি কিনতে যান তাহলেও প্রায় 8 থেকে 10 হাজার টাকা, আর কোম্পানি ভেদে আরো বেশি দাম।
ঠিক আছে? তাহলে একটা সার্কিট মানে একটা এসি যদি সার্কিট নষ্ট হয়ে যায় এবং মোটর নষ্ট হয়ে যায়, তাহলে ঠিক করতে আমাদের আনুমানিক কত টাকা লাগতেছে? প্রায় 25,000 টাকার মতো। এসি কিনতেছি কত দিয়া? 76,000, 77,000 বা 70,000 টাকা দিয়া। তিন ভাগের এক তৃতীয়াংশ টাকা কোথায় যাচ্ছে? এটা মেরামত করতে চলে যাচ্ছে। ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের সর্বদিক দিয়ে বিবেচনা করে এসি সিলেক্ট করতে হবে। সামর্থ্য থাকলে অবশ্যই পরামর্শ দিবেন ইনভার্টার কেনার জন্য। আর যদি টাকা পয়সার আর্থিক সচ্ছলতা তেমন মনে না হয় যে আমি নন ইনভার্টার কিনবো, নন ইনভার্টারই কিনবে, সেটা গ্রাহকের ইচ্ছা অনুযায়ী হবে। আর আমাদের আজকের টপিকটাই ছিল যে ইনভার্টার এসি কিভাবে বিদ্যুৎ সাশ্রয় করে। একটা ভাবেই বিদ্যুৎ সাশ্রয় করে, যেহেতু এই ইনভার্টার এসির কম্প্রেসারটা ডিসি, আর এটা একটা ইলেকট্রনিক ডিভাইস, এটা এসি ভোল্টেজকে কনভার্ট করে এই ডিসি সাপ্লাই বের হয়েছে। আর ডিসি যেমন সাপ্লাই কম প্রেসারে গেছে, সেই কারণে মনে করেন যে এই কম্প্রেসারটা একটা ভেরিয়েবলের মতন কাজ করতেছে। ভেরিয়েবল কি? কমা এবং বাড়া, প্রয়োজনে বাড়তেছে, প্রয়োজনে কি কমতেছে। সেটা কে করতেছে? এই সার্কিটটাই করতেছে, অটোমেটিক ভাবে করতেছে, কোনো হাত দেওয়া লাগতেছে না, ম্যানুয়ালি ভাবে কোনো কিছু করা লাগতেছে না। আমাদের কি করতে হচ্ছে? শুধুমাত্র টেম্পারেচারটা সেট করা লাগতেছে। বুঝতে পারছি? ইনভার্টার কি বুঝতে পারছি? ইনভার্টারটা কি? একটা ইলেকট্রনিক ডিভাইস। যদি কেউ জিজ্ঞাসা করে ইনভার্টার কি, ইনভার্টার সার্কিটটা কি, এটা একটা ইলেকট্রনিক ডিভাইস বা যন্ত্র। এর কাজ কি? সহজ ভাষায় যদি বলি, এর কাজ কি? এসি ভোল্টেজ গ্রহণ করে ডিসি ভোল্টেজ সাপ্লাই দেয় কাকে? কম্প্রেসরকে, এসির কম্প্রেসরকে। এই তো নাকি? এটা কিন্তু কোথায় বসানো থাকে? এই সার্কিটটা কোথায় বসানো থাকে? আউটডোরে। ইনডোরেও কিন্তু আরেকটা সার্কিট আছে, সেটা কিন্তু এসি সার্কিট। বোঝা গেছে? ইনডোরের সার্কিটটা কি? এসি। তাহলে পার্থক্য শুধু কি থাকতেছে? ইনভার্টার সার্কিট আউটডোরে, এবং আউটডোরে যে কম্প্রেসর সেটা হলো ডিসি, আর বাকিগুলা সব কি? এসি। বুঝতে পারলাম? এখন ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। রিপেয়ারিং সেকশনে যত কঠিন তত সহজ, কিন্তু শেখার জন্য চেষ্টা করতে হবে। এটা একটা ট্রেনিং ক্লাস, ক্লাসের মধ্যে আমি বিস্তারিত একটু আলোচনা করলাম। আসলে অল্প সময়ে মধ্যে এসির সার্কিট সম্পর্কে এত ধারণা নেওয়াটা একটু ডিফিকাল্ট বা একটু কঠিন কাজ, ঠিক আছে? এখানে কিন্তু তিনটা জিনিস কাজ করে, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং ইলেকট্রনিক্স বা কেমিক্যাল, ঠিক আছে? এই সার্কিটটা কি? ইলেকট্রনিক। সার্কিটটা কি?
ইলেকট্রনিক। আর এখানে কি আছে? এটার নাম কি? মেকানিক্যাল। এটা কিন্তু কম্প্রেসারটা কি? মেকানিক্যাল। তারপরে ইলেকট্রনিক্সকে আমরা কি দিতেছি? ইলেকট্রিক্যাল। ইলেকট্রিক্যাল। তাহলে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং ইলেকট্রনিক্স। তাহলে এখানে কি আসছে দেখেন, কতগুলি পয়েন্ট আসছে। এই তিনটা সমন্বয়ে এই একটা মেশিন চলতেছে। বোঝা গেছে? কোনো প্রশ্ন আছে তোমাদের যে বুঝি নাই ইনভার্টার সম্পর্কে? আমি যতটুকু বুঝছি এতটুকু তোমাদেরকে বুঝাইছি, ঠিক আছে? ইনভার্টার টেকনোলজি কিন্তু অনেক বেশি দিন হয় নাই যে বাংলাদেশে আসছে বা অন্য দেশে আসছে, এটা কিন্তু নতুন, বুঝতে পারছো? ইনভার্টার ছাড়া নন ইনভার্টারের সার্কিটগুলো কিন্তু আমাদের দেশে অনেকে মেরামত করে থাকেন এবং সার্কিটটা খুব সিম্পল, ঠিক আছে? এবং এটার পার্টসও পাওয়া যায়, সেটা ইলেকট্রনিক্স মার্কেটে। আর ইনভার্টার সার্কিটেরও পার্টস পাওয়া যায়, কিন্তু সেটা মেরামতের টেকনিশিয়ানের এখনো অভাব আছে। তার কারণ হইলো যে কোম্পানি মালটা ইনপুট করে ওই কোম্পানির একটা ওয়ারেন্টি থাকে এবং তারাই এগুলা মেরামত করে। ওয়ারেন্টির মেয়াদ শেষ হয়ে গেলে তারপরে এগুলো বাইরে চলে যায়, বুঝতে পারছি? তাহলে আমরা যদি কখনো ইনভার্টার এসি মেরামত করতে যাই, সবসময় খেয়াল রাখতে হবে যে এর মধ্যে যে ইনভার্টার সার্কিটটা থাকে এটা ডিসি ভোল্ট আউট করে কম্প্রেসারকে দিচ্ছে। এখন না বুঝে না জেনে কেউ যেন এসির কম্প্রেসারের মধ্যে ক্যাপাসিটার লাগাইতে যায় না, বুঝতে পারছি? ভুলবশত এরকম কাজ যেন কেউ করেন না, ঠিক আছে? যে দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।